আপনি যা ইচ্ছা তাই বাস্তবায়ন করবেন, সেটা হবে না। সেদিন একটি দল রাত 9:30টার সময় মিছিল করেছে, আপনি তো তখন বাধা দেন নাই। আমরা চাই না প্রশাসনের সাথে কোনো আমাদের দ্বন্দ্ব হোক, আমরা চাই প্রশাসন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। যে দলকে জনগণ সাপোর্ট করবে, ম্যান্ডেট দিবে, ভোট দিবে, সেই দল দেশ পরিচালনা করবে। আমি মা বোনদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কি টাকার বিনিময়ে আনা হয়েছে? আপনারা কিসের বিনিময়ে এসেছেন? ভালোবাসার বিনিময়ে এসেছেন। আজকে যে গণজোয়ার পৌর মহিলা দল, আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের পরিবারের লোকজন ভোট দিলে ইনশাল্লাহ শতকরা 90টা ভোট আমাদের রাজীব ভাই পাবে, ধানের শীষ পাবে। অতএব আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন এর জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আজকে যারা উপস্থিত হয়েছেন, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করব। আজকে একটি দলের এক নেতা তিনি কি বলেছেন আপনাদেরকে শোনাই। আচ্ছা, আপনারা আপনাদের স্বামীকে কি চারটে বিয়ার অনুমতি দিবেন নাকি? কায় কায় সতীনের ভাগ নিতে চান বলেন? হ্যাঁ, অনেকে হাত ওড়ায় নাই। কেউ সতীন নিবেন নাকি? তাহলে এক নেতা বলেছে, ওনাকে নাকি কোন মহিলা বলেছে যে ভাই আপনারা চারটে বিয়ে করেন তাও আপত্তি নেই, আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব। চিন্তা করি দেখেন, আমি আপনাদেরকে ওই নেতার বক্তব্যটা শোনাচ্ছি।
এটা 9 নম্বর ওয়ার্ডের।
এই যে এই প্রার্থী কিন্তু বলছে। যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী 12 তারিখ পর্যন্ত আমরা যেহেতু রাজীব ভাই আমাদেরকে 5 বছর সেবা দিবে, আমরা ওয়াদা করেছি আগামী 12 তারিখ পর্যন্ত।